প্রথম কথা হচ্ছে 12ই রবিউল আউয়াল আমাদের বিশ্ব নবী দিবস। কালকে যেভাবে জুলুসটা আমাদের বেরোয়, তা সেই জুলুসটা এই এত সুন্দরভাবে আমাদের নবী দিবস উপলক্ষে যে জুলুসটা হয়, আমাদের সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী জুড়ে আমাদের নবী দিবস উপলক্ষে হয়। যেহেতু আমাদের হাওড়া জেলার মধ্যে আমাদের উনসানি একটা গর্ব হয়, আর আমাদের উনসানি যে মোল্লাপাড়ায় যে নবী দিবসের যে জুলুসটা শান্তিভাবেই হয়, খুব সুন্দরভাবে নবী দিবস উপলক্ষে নবী দিবস পালন করা হয়। আমি যারা নবী দিবস পালন আমাদের মুসলমান ধর্ম যেগুলো পালন করে তাদেরকে আমি একটা বার্তা দেবো, যে বার্তাটা হচ্ছে মানে শান্তি বজায় রাখবেন, আইন শৃঙ্খলাটা বজায় রাখবেন, নিজের কাছে আইন তুলে নেবেন না, শান্তিভাবে চলবেন। আইনের লোক থাকবে, আইনের লোক সব আমাদের হেল্প করবে, আমাদের পুলিশ প্রশাসন হেল্প করবে। পুলিশ প্রশাসন থেকে না আমাদের মিটিং একটা আমাদের এলাকাতে সব এলাকায় বলে মিটিং করা আছে, ওনারা আমাদের পাশে আছেন। আমরা শান্তি শৃঙ্খলা নিয়ে আমরা মিছিলটা করব, সকলকেই এই বার্তাটা আমি জানাচ্ছি। আমাদের এই জুলুসটা মানে কালকে সকাল 9টায় বেরোবে, কেন কালকে আরও তাড়াতাড়ি করা হবে, সকাল 9টা থেকে 11টার মধ্যে হয়ে যাবে, যেহেতু আমাদের জুম্মার দিন, ওই কারণে মানে একটু জলদি করে নেওয়া হবে।
এই জুলুসে কি প্রশাসনিক কোনো সহায়তা পান?
আমরা মানে যতদিন ধরে আমরা যে এই জুলুসটা বার করি উনসানি মোল্লাপাড়া থেকে, তো এই প্রশাসন আমাদের সঙ্গে প্রথম থেকে নিয়ে আছে, এখনও পর্যন্ত আমাদের প্রশাসন সহযোগিতা ভালো সহযোগিতা করে।
কত লোক হয় এখানে জুলুসে?
আমাদের মানে আমাদের মোল্লাপাড়া যেটা হয় মিনিমাম 3000 3500 লোক আমাদের জুলুসে শান্তি শৃঙ্খলা হয়ে।
কতটা পথ পরিক্রম করে?
পথ বলতে উনসানি মোল্লাপাড়া থেকে হয়ে সানাপাড়া হয়ে ইকো ব্যাংক, আমাদের বোধহয় ইকো ব্যাংক আছে, ইকো ব্যাংক হয়ে লস্করপাড়া ঢুকে দক্ষিণপাড়া কোরআনিয়া মাদ্রাসা হয়ে black and white club হয়ে ব্যাক করে লস্করপাড়াতে এসে মোল্লাপাড়া মোড়ে আমাদের শেষ হয়।
কালকে যেমন একদিকে বিশ্ব নবী দিবস, অপরদিকে কিন্তু শিক্ষক দিবস, কি বলবেন?
আমাদের যে একটা নবী দিবস উপলক্ষে আমরা যে মানাচ্ছি, আর একটা যে আমাদের শিক্ষা দিবস, আমাদের যতই শিক্ষা আমাদের কেউ বলুক নিচেই তলে ভেসে যাচ্ছে এই যাচ্ছে না, কোনো দিন না, শিক্ষার একটা মান একটা আলাদা। আমাদের যে শিক্ষক আছে, আমাদের প্রথম কথা হচ্ছে যে আমরা বাবাকে যেইভাবে মানি, বাবার পরে কিন্তু আমাদের শিক্ষক। আমরা শিক্ষককে কোনো দিন আমরা তলায় নামতে দেবো না। আমরা শিক্ষককে সবসময় স্যালুট জানাচ্ছি, আপনাদের পাশে আমরা আছি, আপনারা মানে সম্মানের জায়গায় আছেন, আপনাদের কেউ অপমানিত করতে পারবে না।
চলো।
শিক্ষার জায়গাটা সম্পূর্ণ আলাদা, নবী দিবস উপলক্ষটা ধর্মস্থান ওটা আলাদা। শিক্ষাগুরু শিক্ষাগুরু সকলকে বলবো, ছাত্রছাত্রী যত মানে যারা আছে ছাত্রছাত্রী, যারা আরও ভাইয়েরা আছেন, শিক্ষাকে সম্মান দেবেন, মাস্টারমশাইদেরকে সম্মান দেবেন। আমরা এইটা চাই। মাস্টারমশাইরা আমাদের বাবার পরেই শিক্ষাগুরু। আমার ছাত্রছাত্রীদের কাছে অনুরোধ রইবে কিন্তু শিক্ষককে মানে ভালোবাসা দেবেন, তার মর্যাদার দামটা দেবেন। শিক্ষার মর্যাদা খুব দামি মর্যাদা। যাক, স্যারেদের অবশ্যই শিক্ষক মানে যারা মানে পড়াশোনা করে তাদেরকে আমি বলছি শিক্ষককে সম্মান দেবে, এই বলি আমার বক্তব্য শেষ।
নাম।
আমার নাম তৈবুর রহমান দর্জি। আমি হচ্ছি 46/56 নম্বর ওয়ার্ডের সভাপতি।